একজন নারী তার 30 থেকে 50 বছর বয়সের মধ্যে দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 40 থেকে 80 জনেরই এই টিউমারটি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা একটা নতুন একটা ডিজিজ সম্পর্কে আলোচনা করব। এটিকে যদি আমাদের মেডিকেলের ভাষায় বলি, এটিকে বলে ফাইব্রয়েড ইউটেরাস। যদি খুব সাধারণভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এটি হলো জরায়ুর টিউমার। জরায়ুর এমন ধরনের টিউমার যেটি সাধারণত সাধারণ টিউমার, এটি কোনো ক্যান্সার জাতীয় টিউমার নয়। একজন নারী তার 30 থেকে 50 বছর বয়সের মধ্যে দেখা যাচ্ছে 100 জনের মধ্যে 40 থেকে 80 জনেরই এই টিউমারটি হতে পারে, এটি তাদের জীবনকালে হতে পারে। তো এটি যেহেতু খুবই স্বাভাবিক একটি টিউমার, এটি নিয়ে খুব টেনশনের কিছু নেই। তবে কখনো কখনো এটি নিয়ে অবশ্যই টেনশনের ব্যাপার রয়েছে। আচ্ছা, সবার আগে আমরা বলি যে এটি কাদের হওয়ার সম্ভাবনা বেশি। আমি যেটা বললাম যে 30 থেকে 50 বছরের মহিলাদের যে কোনো সময় এই টিউমারটি কোনো রকম কারণ ছাড়াই হতে পারে এবং কারণটি তার শরীরে রয়েছে। আমাদের শরীরে একটি হরমোন রয়েছে, সেই হরমোনের কারণেই এই টিউমারটা কারো কারো হতে পারে। তবে কিছু কিছু মহিলাদের এটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেমন যারা একটু হেলদি, যাদের ওজন বেশি, যারা হলো গিয়ে অনেক দিন ধরে পিল খাচ্ছেন, তাদের এটা হতে পারে, অথবা জেনেটিক কারণেও হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যারা শাকসবজি কম খাচ্ছেন, ফ্যাটি ফুড বেশি খাচ্ছেন তাদের, বা স্মোকিং করেন এমন লেডিদেরও এই টিউমার হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার এই টিউমারটি হয়েছে কি হয়নি? অনেক সময় দেখা যায় যে জরায়ুতে এই টিউমারটি এত ছোট আকারে রয়েছে যে কোনো সমস্যাই করে না রোগী, এবং উনি বুঝতেই পারেন না যে ওনার জরায়ুতে এই টিউমার রয়েছে। হয়তো অন্য কোনো কারণে উনি পেটে ব্যথার জন্য আলট্রাসাউন্ড করেছেন, তখন ওনার আলট্রাসাউন্ডতে ডাক্তার বলল যে আপনার জরায়ুতে একটি ছোট টিউমার রয়েছে, এইভাবে উনি এটি ধরা পড়তে পারে। অথবা এই টিউমারটি যদি আকারে বড় হয়ে যায় তখন উনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, যেমন ওনার মাসিকে রক্ত বেশি যেতে পারে, ঘন ঘন মাসিক হতে পারে, অথবা উনি তলপেটে একটি চাকার মতো অনুভব করতে পারেন। দেখা যাচ্ছে যে এই টিউমারটি আকারে এতটা বড় হয়ে গিয়েছে যে তলপেটে একটি চাকার মতো অনুভব হচ্ছে, অথবা টিউমারটি পেটে অনেকখানি জায়গা দখল করে নেওয়ার কারণে উনি অল্প খেলেই ওনার পেটটা ভরা ভরা লাগছে, এই ধরনের সমস্যা উনি ফিল করতে পারেন। আচ্ছা, যদি এই ধরনের কোনো সমস্যা হয় তাহলে আপনি কি করবেন? অবশ্যই আপনি নিকটস্থ বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। উনি আপনাকে দেখে পরীক্ষা করে বুঝতে পারবেন যে আপনার এই ধরনের টিউমারটি আছে কিনা, এবং আলট্রাসাউন্ড করে উনি কনফার্ম হতে পারবেন যে টিউমারটি কোথায়, কত বড় এবং কতখানি সমস্যা তৈরি করছে আপনার জন্য।
আচ্ছা, এটাতে গেল টিউমারটা হয়ে গেলে আপনি কি করবেন, এমন টিউমার যাতে না হয় তার জন্য কি আপনার কিছু করণীয় আছে? হ্যাঁ আছে। আপনি আপনার ওয়েট মেনটেন করার চেষ্টা করবেন। আইডিয়ালি একজন আমাদের বাংলাদেশে মহিলাদের অধিকাংশ দেখা যাচ্ছে যাদের হাইট 5 ফিট, তাদের জন্য আদর্শ ওজন 52 থেকে 54 কেজি। এই ওজনটা বজায় রাখতে পারলে আমাদের জন্য ভালো। এবং সবুজ শাকসবজি, স্পেশালি ফ্রেশ ফ্রুটস যদি খান উনি, সেটা ওনার জন্য ভালো। যদি স্পেশালি কোনো ফ্রুটসের নাম বলি আমি, তাহলে অ্যাপেল, তারপর যদি ব্রোকলি, ক্যাবেজ, টমাটো এগুলো উনি খান তাহলে ওনার জন্য বেশি ভালো হবে। এবং মাংস জাতীয় খাবারগুলো একটু, গরুর মাংস, খাসির মাংস এগুলো একটু কম খাওয়ার চেষ্টা করলে ভালো। কোলেস্টেরল জাতীয় খাবারটা একটু কম খেতে পারলে ভালো। আচ্ছা, আমরা কোথায় ছিলাম যে এই টিউমারটি ধরা পড়লে এই ধরনের সমস্যা হলে যে ওনার মাসিকে রক্ত বেশি যাচ্ছে অথবা তলপেটের চাকা অনুভব করছেন, তাহলে উনি কি করবেন? উনি ডক্টরের কাছে যাবেন এবং ডক্টর দেখে ওনার কি চিকিৎসা লাগবে সেটা উনি বলে দেবেন। অনেক সময় দেখা যায় যে টিউমারটা যদি ছোট থাকে তাহলে মেডিসিনের দ্বারা এটি চিকিৎসা করা সম্ভব। অনেক মেডিসিনে এটি আকার ছোট হয়ে যায়, অথবা ছোট থাকলে দেখা যায় যে কদিন 3 থেকে 6 মাস পর পর আলট্রাসাউন্ড করে দেখতে হয় এটি সাইজটি বড় হচ্ছে কিনা, খুব বেশি চিকিৎসার প্রয়োজন হয় না। তবে যাদের মাসিকে রক্ত বেশি যায় অথবা এই টিউমারের কারণে তার বাচ্চা হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই তার চিকিৎসা লাগবে। যারা বাচ্চা নিতে চাচ্ছেন, যাদের বয়স কম, তাদের ক্ষেত্রে এই টিউমারটি ফেলে দেওয়ার অপারেশন করা হয় জরায়ু ঠিক রেখে। এবং এই টিউমার অপারেশনের পরে কিন্তু অনেক লেডি দেখা যায় কনসিভ করেন, ওনার আর বাচ্চা নিতে সমস্যা হয় না। তবে যাদের বয়স বেশি এবং টিউমারটি অনেক বড় এবং মাসিকে বারবার সমস্যা হচ্ছে, রক্ত বেশি যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে ওনার যেহেতু বাচ্চা হয়ে গেছে এবং বয়স অনেক বেশি, একবার টিউমারটি ফেললে আবার টিউমার হওয়ার সম্ভাবনা থাকে, তখন জরায়ু এবং টিউমার সবগুলো একসাথে ফেলে দেওয়া হয়, মানে টিউমারের সাথে সাথে জরায়ুটাও ফেলে দেওয়া হয়। এই ধরনের অপারেশনগুলো করা হয়। তবে এই অপারেশনটা বাংলাদেশে এখন অহরহই হয় এবং এই অপারেশনের কারণে পরবর্তীতে ওনার কোনো সমস্যা হয় না, উনি স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, উনি ওনার স্বামীর সাথে স্বাভাবিকভাবে সংসার করতে পারেন, পরবর্তীতে আর সমস্যা হয় না। তো আশা করি আজকে এই ফাইব্রয়েড ইউটেরাস সম্পর্কে আপনারা জানতে পারলেন। এটি সম্পর্কে আপনাদের মনে যে ভয় ছিল সেটি সম্পর্কে আপনাদের অবশ্যই ভয় দূর হবে। এবং যদি আপনারা এটা সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে আপনাদের, আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।